হ্যালো এভরিওয়ান, আমি সজীব। আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন আগে আমি বিব্রেইনারের নার্সিং ফার্স্ট টাইমার ফুল কোর্সে ভর্তি হয়েছি। এই কোর্সে ভর্তি হলে বিব্রেইনার শিক্ষার্থীদের কিছু সহায়ক বই প্রদান করে থাকে। আমি আজ খুবই আনন্দিত, কারণ আজ আমার বইগুলো হাতে পাওয়ার কথা। দেখতে পাচ্ছেন চা বাগানের মধ্যে আমার বাড়ি। আমার বাসা থেকে মেইন রোড প্রায় আধা ঘন্টার পথ। এইটুকু পথ আমাকে হেঁটেই যেতে হবে। এখান থেকে গাড়িতে করে যেতে হবে। শত প্রতীক্ষার পর অবশেষে বিব্রেইনারের পার্সেলটি হাতে পেলাম। পার্সেলটি বেশ ভারী। বাড়িতে নিয়ে খুলে দেখব এর মধ্যে কি কি আছে। বাড়িতে চলে এসেছি, এবার খুলে দেখার পালা। প্রথমে আছে একটি টি শার্ট, ফাইল, কলম, চাবির রিং ও একটি মোবাইল রাখার স্ট্যান্ড। ধন্যবাদ বিব্রেইনারকে এত সুন্দর উপহারগুলো আমাকে দেওয়ার জন্য। আরও আছে বাংলাদেশ ও আন্তর্জাতিক ম্যাপ। তবে আমার কাছে প্রধান আকর্ষণ এই বইগুলো। বইগুলোর কভার পেজ, মূল পেজের কোয়ালিটি খুবই মানসম্মত, প্রিন্টিং কোয়ালিটিও যথেষ্ট ভালো। এখানে রয়েছে মোট এগারোটি বই। পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন, সাধারণ বিজ্ঞান, বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ জ্ঞান। বাড়িতে বসে এক্সাম দেওয়ার জন্য আছে মডেল টেস্ট ও হোম এক্সাম, এবং প্র্যাকটিসের জন্য আছে প্রশ্ন ব্যাংক ও ওএমআর বুক। প্রতিটা বইয়ের শুরুতেই আছে কোয়েশ্চেন অ্যানালাইসিস ও টপিক সাজেশন। এর মাধ্যমে একজন শিক্ষার্থী সহজেই বুঝতে পারবে কোন টপিকগুলো নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপরেই রয়েছে অধ্যায়ভিত্তিক প্রয়োজনীয় সূত্রসমূহ। প্রতিটি অধ্যায়ের শেষে আছে বিগত বছরগুলোতে নার্সিং ভর্তি পরীক্ষায় ওই অধ্যায় থেকে আসা প্রশ্ন ও সমাধান। আরও আছে self practice, advance practice, exam night topics এবং মূল বইয়ের দাগানো লাইনসমূহ।
দেখে বোঝা যাচ্ছে বইগুলো তৈরির পেছনে রয়েছে অনেক পরিশ্রম। নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রতিটি গুরুত্বপূর্ণ টপিকের প্রয়োজনীয় তথ্য, পার্থক্য, ছক, শর্টকাট ও মনে রাখার টিপ দিয়ে সাবলীল ভাষায় বইগুলোকে অনেক গুছানোভাবে উপস্থাপন করা হয়েছে, যা আমার ভর্তি যুদ্ধকে করবে আরও সহজ। নার্সিং স্বপ্ন জয়ে এই বইগুলোই হবে আমার প্রধান হাতিয়ার। শিক্ষার্থীদের সময়ের যথাযথ ব্যবহার নিশ্চিত করতে বিব্রেইনার বইয়ের সাথে যুক্ত করে দিয়েছে ডেইলি রুটিন ও স্টাডি টিপস। আরও যে বিষয়টি আমার কাছে চমৎকার লেগেছে তা হলো, বিব্রেইনারের প্রশ্ন ব্যাংকটিতে শুধু নার্সিং প্রশ্ন ব্যাংকই নয়, রয়েছে বিসিএস, মেডিকেল, জিএসটি এবং অন্যান্য পাবলিক ভার্সিটির প্রশ্ন ব্যাংক। শুধু তাই নয়, শিক্ষার্থীদের ডিস্ট্রাকশন মুক্ত সার্ভিস দেওয়ার জন্য বিব্রেইনারের আছে নিজস্ব অ্যাপ। অ্যাপে কোর্সের সকল কন্টেন্ট ধারাবাহিকভাবে সাজানো থাকে। এখানে আরও আছে A I, doubt solve, self study, online live exam system এবং এক্সাম শেষে রয়েছে নিজের র্যাঙ্ক দেখার সুবিধা। এর মাধ্যমে পড়াশোনা হবে যখন তখন, যেখানে খুশি সেখানে, যা আমাদের মতো শিক্ষার্থীদের জন্য বিশাল পাওয়া। এছাড়াও আছে টেলিগ্রামে সাপোর্টিং গ্রুপ।
মজার ব্যাপার হলো, বিব্রেইনার এর সাপ্তাহিক ও মাসিক লাইভ এক্সামগুলোতে সেরা ফলাফল করা শিক্ষার্থীদের জন্য থাকে বিশেষ পুরস্কার। এই উদ্যোগ আমার পড়াশোনায় উৎসাহ ও জেদকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে।
বই, অ্যাপ এবং ভাইয়াদের গাইডলাইন সব মিলিয়ে নার্সিং ভর্তি ইচ্ছুকদের জন্য বিব্রেইনারের আয়োজন এক কথায় অসাধারণ। টার্গেট যদি হয় নার্সিং, যুক্ত হতে পারো বিব্রেইনারের সাথে। বিব্রেইনারের সাথে যুক্ত হয়ে সত্যিই আমার অনেক ভালো লাগছে। সবশেষে অসংখ্য ধন্যবাদ জানাই বিব্রেইনার টিমকে আমাদের জন্য এত চমৎকার আয়োজন করার জন্য। আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব, ধৈর্য ধরে এগিয়ে যাব। বিব্রেইনারের সাথে থাকলে আমিও পারবো। আশা করি বিব্রেইনারের হাত ধরে হবে আমার বিএসসি নার্সিংয়ের চান্স পাওয়ার স্বপ্ন পূরণ। সবার জন্য শুভকামনা রইল।